হিট স্ট্রোক থেকে রক্ষা পেতে যা করা জরুরি সেসবের বিস্তারিত আলোচনা নিয়েই আমাদের আজকের এই ভিডিও। তাপমাত্রা বাড়তে শুরু করলে শরীরও হয়ে পড়ে ক্লান্ত, আর এ সময় শরীর ক্লান্ত লাগার প্রধান কারণ হলো হিট স্ট্রোক। বিশেষ করে বদ্ধ ঘরের মধ্যে বসে সারাদিন যারা কাজ করেন তাদের মধ্যে হিট স্ট্রোক হওয়ার ঝুঁকি বেশি। আবার অতিরিক্ত ঘাম হলে, শরীর পানিশূন্য হয়ে পড়লে যে কোনো স্থানে যে কোনো সময়ই হিট স্ট্রোক হতে পারে। একদিকে প্রচণ্ড গরমের দাবদাহ, অন্যদিকে শুষ্ক আবহাওয়ায় এখন সবাই ঘেমে নিয়ে একাকার। এখনই হিট স্ট্রোকের বিষয়ে সতর্ক না হলে সমস্যা গুরুতর হতে পারে। গরমে বেড়ে যায় নানা অসুখ, তার মধ্যে একটি হলো হিট স্ট্রোক। এতে আক্রান্ত হতে পারেন ছোট বড় সবাই। চলুন তবে জেনে নেওয়া যাক হিট স্ট্রোক কী। চিকিৎসকদের মতে শরীরের তাপমাত্রা একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে গেলে তাকে হিট স্ট্রোক বলে। স্বাভাবিক অবস্থায় রক্ত দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। এক্ষেত্রে শরীরের তাপ নিয়ন্ত্রণ ক্ষমতা নষ্ট হয়ে যায়। কোনো কারণে শরীরের তাপমাত্রা বাড়তে থাকলে ত্বকের রক্তনালী প্রসারিত হয় ও অতিরিক্ত তাপ পরিবেশে ছড়িয়ে দেয়। প্রয়োজনে ঘামের মাধ্যমেও শরীরের তাপ কমে যায়। তবে প্রচণ্ড গরম ও আর্দ্র পরিবেশে বেশি সময় অবস্থান বা পরিশ্রম করলে তাপ নিয়ন্ত্রণ আর সম্ভব হয় না। এতে শরীরের তাপমাত্রা দ্রুত বিপদসীমা ছাড়িয়ে যায় ও হিট স্ট্রোক ঘটে। হিট স্ট্রোকের লক্ষণগুলো কি কি? হিট ক্র্যাম্প হওয়া, এক্ষেত্রে শরীরের মাংসপেশিতে ব্যথা হয়, শরীর দুর্বল লাগে, প্রচণ্ড পিপাসা পায়, দ্রুত শ্বাস প্রশ্বাস, মাথা ব্যথা, ঝিমঝিম করা, বমিভাব, অসংলগ্ন আচরণ, শরীর অত্যন্ত ঘামতে থাকে, শরীরের তাপমাত্রা দ্রুত একশো পাঁচ ডিগ্রি ছাড়িয়ে যায়, ঘাম বন্ধ হয়ে যায়, ত্বক শুষ্ক ও লালচে হয়ে যায়, নাড়ির স্পন্দন ক্ষীণ বা দ্রুত হয়, রক্তচাপ কমে যায়, প্রস্রাবের পরিমাণ কমে যায়, রোগী শকেও চলে যায়, এমনকি অজ্ঞান হয়ে যেতে পারে। কিভাবে হিট স্ট্রোক প্রতিরোধ করবেন? হালকা ঢিলে ঢালা পোশাক পরুন। কাপড় সাদা বা হালকা রঙের হতে হবে, সুতি কাপড় হলে ভালো। যথাসম্ভব ঘরের ভেতরে বা ছায়াযুক্ত স্থানে থাকুন। বাইরে বের হলে টুপি, ক্যাপ বা ছাতা ব্যবহার করুন। প্রচুর পানি ও অন্যান্য তরল পান করুন। গরমে ঘামের সঙ্গে পানি ও লবণ দুটোই বের হয়ে যায়, তাই পানির সঙ্গে রক সল্ট মিশিয়ে খেতে পারেন। এর পাশাপাশি খাবার স্যালাইন, ফলের রস, শরবত ইত্যাদিও পান করতে হবে। চা বা কফি যথাসম্ভব কম পান করা উচিত। তো সম্মানিত দর্শক, এই ছিল হিট স্ট্রোক থেকে রক্ষা পেতে যা করা জরুরি সেসব সম্পর্কে বিস্তারিত। তো আশা করি ভিডিওটি থেকে আপনারা নতুন কিছু জানতে পেরে অনেক উপকৃত হলেন। তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন, যেন তারাও এসব জেনে কিছুটা উপকৃত হয়। মনে রাখবেন, আপনাদের সুস্থতা আমাদের একান্তই কাম্য। দেখা হচ্ছে আবারও সামনের কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে। এই কামনাই এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে হ্যাঁ, আপনি যদি এখনও আমাদের এই স্বাস্থ্য টিপস পেজটি ফলো করে না থাকেন তাহলে এখনই ফলো করে রাখুন। ধন্যবাদ।